নমস্কার, Amar Hesheler Golpoতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। তো এই হেসেলে তৈরি হচ্ছে আজকে ম্যাংগো আইস ক্রীম। দুটো আম নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে টুকরো টুকরো করে কেটে নেব, দিয়ে মিক্সিতে ঘোরাবো। মিক্সিতে অনেক কিছুই দেওয়া হবে। প্রথমে আম দিলাম, তারপরে দেব আমুলের গুঁড়ো দুধ, চার চামচে গুঁড়ো দুধ দিয়েছি। মিল্ক মেডও দিতে পারেন, শুধু আমুল গোল্ডের যে গোলা দুধ বা আমুলের যে দুধ সেটাও দিতে পারেন, যেটা বাড়িতে থাকবে। গরুর দুধ থাকলে গরুর দুধও দিতে পারেন। চার চামচে চিনি দিয়ে দিলাম। আর দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে কি হয়, আইসক্রিমটা নরম হয়, খেতেও খুব ভালো হয়। বেশি কিছু লাগে না আইসক্রিম তৈরি করতে, এটা দিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। অল্প দুধ দিয়ে দেব। যদি লাগে চিনি বা দুধ আরও যদি কিছু লাগে সেটা পরে দেখব। এবারে এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা একটু মোটা আছে, একটু পাতলা করতে হবে। আর এখন চিনিটা চেক করে নেব মিষ্টিটা হয়েছে নাকি। তো আরেকটু মিষ্টি লাগবে, দুধও দেবো আর একটু চিনি দেবো। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, কেমন? আবারও তিন চামচে চিনি দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, আরেকটু দুধ দেব, দিয়ে এবারে আরেকবার ঘুরিয়ে নেব। হয়ে গেছে, এবারে পারফেক্ট হয়েছে। এবারে আইসক্রিমের যে খাপগুলো আছে তাতে আমি দিয়ে দেব। এই ম্যাঙ্গো সিজনে আপনারাও একবার করে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। আর আইসক্রিমটা দারুণ হয়েছিল, নরম হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারা সবাই একবার করে খাবেন, কেমন? আইসক্রিম খেতে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলুন? ছোট বড় সবারই কিন্তু আইসক্রিম খেতে ভালো লাগে। আমরা তো কিনে আইসক্রিম খাই, বাড়িতে তৈরি করলে আরও ভালো লাগবে যে নিজে তৈরি করেছি, তাই না? এবারে ঢাকাগুলো সব দিয়ে দেবো।
এবারে যেটা বাকিটা আছে সেটা একটা বাটিতে দিয়ে দেবো। এটাও অনেকটা আছে, এটা বাটিতে দিয়ে দেবো, কেটে কেটে তখন খাওয়া হবে, সেটাও ভালো লাগবে। এবারে ফ্রিজে রেখে দেবো সাত আট ঘন্টা, বা সারা রাতও রেখে দিতে পারেন, তাহলেও হবে। আমার সারা রাত ছিল, তারপরে বার করেছি। দেখুন এগুলো তো এখন এমনি বার করা যাবে না, ভেঙে যাবে তাহলে। তার জন্য ওই তিরিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড মতো জলে একটু ডুবিয়ে রাখলেই এটা আলগা হয়ে যাবে, বার করা যাবে আইসক্রিমটা। হয়ে গেছে, এবারে বার করব। দেখুন কি সুন্দর আইসক্রিম হয়েছে না, খেতে খুব দারুণ হয়েছিল। আপনারাও সবাই করে খাবেন বাড়িতে এই গরমে, কেমন? আচ্ছা, খুব ভালো থাকবেন তাহলে সবাই, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, সবাইকে বাই বাই, সবাইকে টাটা, কেমন? টাটা।